কি ব্যাপার, বাইকটা গেল কোথায়? ওরে শালা, এ তো ম্যাজিশিয়ান। আরে শালা, বাইকটা গায়েব করে দিল। চাতেরি, এ তো ভালো ম্যাজিশিয়ান। দারুণ সুযোগ, মাথায় একটা বুদ্ধি এসছে, বুদ্ধির কাজে লাগাতে হবে। তুমি এখানে একটু দাঁড়াও, আমি যাবো আর আসবো, একটু দরকার আছে ওখানে।
কেন?
একটা কাজ আছে, হেভি কাজ, দারুণ। আমি এসে তোমায় নিয়ে যাবো। হ্যাঁ, এখানে থাকো, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা তাড়াতাড়ি আসবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিন্তা করো না। দাদা বলছি, দেখলাম কি সুন্দর বাইকটা গায়েব করে দিলে, বেশ, তুমি কি ম্যাজিশিয়ান?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ম্যাজিশিয়ান।
আরে বাহ, ভালো বিষয়। বলছি দাদা, এই যে বাইকটা গায়েব করে দিলে, বউটার পর ম্যাচ করতে পারবে?
নিয়ে আয় না একবার, দেখে নিস কিভাবে ম্যাজিক করি, দেখে নিস, তুই নিয়ে আয় একবার।
সত্যি? Thank you, thank you, আমি এক্ষুনি আনতেছি।
ঠিক আছে, যা এক্ষুনি এক্ষুনি।
বউটা গায়েব করে দেবে তো?
একদম।
Thank you. বিশ্বাস করো, প্রচুর কষ্টের মধ্যে শালার জ্বালায় পুরো অধৈর্য হয়ে যাচ্ছি। কিছু একটা করো বাবা, কিছু করো বাবা।
ঠিক আছে বৎস, তুই নিয়ে আয় একবার, আমি দেখে নিচ্ছি, যা।
সত্যি?
সত্যি।
Thank you, আমি এক্ষুনি আনতেছি দাদা, এক্ষুনি এক্ষুনি আনতেছি, দাঁড়াও।
ঠিক আছে, যা যা যা।
কি ব্যাপার, এতক্ষণ হয়ে গেল এখনো আসছে না? আসুক, ব্যবস্থা করে দেবো। এই আসার সময় হলো তোমার? কোথায় গেছিলে? আমাকে একা দাঁড় করিয়ে রেখে কটা বাজে দেখেছো?
রাগ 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 করো না, আমি না ওইখানে কিন্তু একটা ভালো ম্যাজিশিয়ান পেয়েছি, দারুণ ম্যাজিশিয়ান। ওরা না মানে তোমার সোনা বানিয়ে দেবে, মানে তোমার ওই গয়না গয়না করে দেবে, হাতের ভালো ভালো করে দেবে, হেভি গো সোনা।
নিজে বানিয়ে দিতে পারোনি, ম্যাজিশিয়ান বানিয়ে দেবে?
কিন্তু তো বললো ওরা, তো তুমি চলো, তুমি ভীষণ চলো।
আর না হলে?
ঠিক আছে, না হলে প্রত্যেক দিনের মতন এবারও মার খাবো নয়, চলো।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
বাবা নিয়ে এসছি, যেটা বলা ছিল সেটা করবে বাবা, ওইটাই কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, তুই ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে।
তুমি আমার কানে কানে কি বললে?
না আমি কিছু বলিনি, মানে বলেছি যে একটু দামি দামি সোনা, মানে ওই সেনকো গোল্ড, ভালো ভালো দামি দামি সোনা করে দিতে করে দিচ্ছি, ভালো হবে না?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে তুমি থাকো এখানে, আমি সরে যাই।
আচ্ছা হুম।
ঠিক।
ঠিক আছে, তুই ওখানে দাঁড়া।
বউ চলে গেছে, বউ গায়েব গায়েব, দারুণ। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, আহা কি আনন্দ আকাশে বাতা।
এই সোনা, আমার গা ভর্তি সোনা।
Sorry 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 sorry.
No, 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 no. <laughs>